বিজয় Bangladesh গণতন্ত্রের জয় কামনায় আজকের জরুরি বার্তা। বিয়দ্র একটা বাকশাল আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠনে জড়িত প্রশাসনকে এখনও কেন তাঁদের বিরুদ্ধে আইনি অ্যাকশন দুর্বল? এদিকে দেশে ষড়যন্ত্রের দালাল এজেন্টদের অপকর্ম থেমে নেই। কত মায়ের বুক খালি, কত অশ্রুসিক্ত স্বজন হারানোর কান্না, শত হাজার দেশপ্রেমিক রাজনৈতিক নেতা কর্মী সহ। জুলাইয়ে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকের বিজয় Bangladesh. মা কাঁদছে তার সন্তানের জন্য। নরপিশাচ খুনি হাসিনা সন্ত্রাসী সংগঠনকে এখনও কেন নিষিদ্ধ করা হল না? জাতি জানতে চাই। কারো বিবেক সেই দিন কোথায় ছিল? জুলাইয়ে ছাত্র জনতার রক্তের খেলায় মেতেছে মাফিয়া হাসিনা। মাত্রা অতিরিক্ত আইন বিরোধী, গণতন্ত্র বিরোধী, দেশ বিরোধী অপকর্ম, দুর্নীতি, হত্যা, গুম সহ দেশের সর্বনাশ করেছে অবৈধ হাসিনা সরকার। এমন মানবতা বিরোধী সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করুন, নইলে আবারও দেশের রাজনীতিতে অন্যায় প্রশ্রয় পাবে। নজিরবিহীন অপকর্মের দলকে নিষিদ্ধ চাই গণতন্ত্রকামী Bangladesh এর মানুষ।